এই হওয়ার জন্য একটা স্পেসিফিক উইন্ডো হয়তো লাগে, মানে যে সময়ে সহবাস করলে হয়তো তাড়াতাড়ি প্রেগনেন্ট হওয়া যায়, সেটা নিয়ে আমরা আজকে শুরুটা করি।
যে ওভুলেশন, অর্থাৎ ওভুলেশন সাধারণত পিরিয়ডের 14 কি 15 নাম্বার দিনে হয়। এই জন্য অনেকে একটা কথা বলেন ফার্টাইল উইন্ডো, মানে হচ্ছে পিরিয়ডের 12 থেকে 16, কেউ বলেন 12 থেকে 18, কেউ বলেন 10 থেকে 18, ওই সময়টা সহবাস করলে প্রেগনেন্সি আসার সম্ভাবনা বাড়ে। কিন্তু মনে রাখতে হবে মেডিকেল সায়েন্স হচ্ছে এভার চেঞ্জিং সায়েন্স। আমরা 50 বছর আগে যে জিনিসটা ভাবতাম সেটা এখন চেঞ্জ হয়েছে, আবার এখন যে জিনিসগুলো আমরা মনে করি যে ঠিক, 10 বছর পরে দেখা যাবে যে সেগুলো ভুল, এগুলো চেঞ্জ হতে থাকে। এই যে কনসেপ্টটা যেটা বলে ফার্টাইল উইন্ডো, পার্টিকুলার পিরিয়ডের কোনো সময় পার্টিকুলার কোনো সময় সহবাস করা, এটাকে বলে টাইমড ইন্টারকোর্স। এটা করলে দেখা যায় বিভিন্ন সমস্যা তৈরি হয়, যেমন পার্টিকুলারলি স্ট্রেস তৈরি হয়, সেক্সুয়াল ডিসফাংশন তৈরি হয়, বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে বেশি, এমনকি মহিলাদের ক্ষেত্রেও। বৈজ্ঞানিকভাবে দেখা গেছে এই যে পার্টিকুলার কোনো এক টাইমে সহবাস করলে প্রেগনেন্সি আসার সম্ভাবনা বাড়ে না, বরং অনেক দিন যদি স্পার্ম জমে থাকে তাহলে কিন্তু স্পার্মের কোয়ালিটি খারাপ হতে থাকে। কারণ এখন দেখা গেছে যত নিয়মিত সহবাস করা হয় তত কিন্তু স্পার্মের কোয়ালিটি ভালো থাকে। আর বৈজ্ঞানিকভাবে দেখা গেছে সপ্তাহে যদি 2 থেকে 3 বার মেলামেশা করা হয়, অন্তত 2 থেকে 3 বার, তার থেকে বেশি হলে কোনো অসুবিধা নেই, সেটা পিরিয়ডের যে কোনো সময় ধরেই, তাতেই কিন্তু প্রেগনেন্সি আসতে পারে।